কয়েকদিন মানে এটি কেউ আমার কথাগুলি কেউ ভুল বুঝবেন না বোঝার চেষ্টা করবে পাঁচই আগস্টের পরে যারা ক্ষমতায় ছিলেন তাদের মাঝে কিছু কিছু ব্যক্তি যখন গ্রেফতার হলেন উল্লেখযোগ্য হলেন সালমান এফ রহমান সাহেব মানুষেরা আহলুল হাদিসদেরকে একটু কি কথা কথা বলার সুযোগ দিছিল অন্যরা আহলে হাদিস জানা। যারা কয় আহলে হাদিস হ্যাঁ অল্প আসলে মনে রাখবেন ক্লিয়ার আপনাকে হতে হবে আহলুল হাদিস কোন দিন নয় এখনো নয় সেই আওয়ামী লিখ বলেন আর বিএমপি বলেন বা জামাত বলেন কোনটাই আহলুল হাদিস বাদ জাতীয় কতই বলেন কোনটাই কখনো আহলুল হাদিস নয় আহল হাদিস হতে পারে কখনো নয় তাহলে এই ব্যক্তি কেন জবাব সালমান এফ রহমান সাহেব তিনি জন্মগত হানাফি মানুষ তিনি যখন নাইন ইলেভেন এ কারাগারে ছিলেন সেখানে ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব কারাগারে ছিলেন সেখানে পরিচয় হয় মত হয় আল হাদি সম্পর্কে জানার সুযোগ হয় এজন্য বের হয়ে তিনি কি করে গালিব সাহেবের সাথে যোগাযোগ রেখে তাদের প্রোগ্রামে শুধু তিনি কখনো দ্বিতীয় সাবেক মেয়র হানিফ সাহেব আবার মেয়র সাহেব মেয়র সাহেব খোকন সাহেব বা এম পি রহমতুল্লাহ সাহেব তাদের আমাদের সাথে উঠা বসা কার্যক্রম একসাথে বহু হয়েছে কী কাজ আমরা মৌলিক তাই হয়েছে না কোনো না বাংলাদেশ চাহিলে হাদিস না কোনো দিন পিছনের না কোনো দিন আগামী চলো না কোনো জাতীয় কবির না কোনো পাঠ মев হানিফ সাহেব মев সাইদ হুকুম সাহেব এমদুর আমতুল্লাহ জন্মগতভাবেই কি ছিলেন

দেশের সমাজের রূপক ব্যক্তি থাকতে রাজনৈতিক ভাবে কি করতেছে কিন্তু আহল হাদিস তিনি নিজে তাই আহল হাদিসকে পছন্দ করেন তাই আহল হাদিসের সহমিতা কোন তাই এগুলোর ক্ষেত্রে মানুষের কথায় কান দেওয়া উচিত নয় দ্বিতীয় বলবো সালমান এফ রহমান সাহেব বা আর এই দুই একজন অন্যদিকে তাকান না কেন আব্দুল কাদের সাহেব पी ছিলেন আহল হাদিস ছিলেন তাই না হ্যাঁ

কেউ বিভ্রান্তির সুযোগ দেবো না